নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। গত কয়েকদিন তিন থেকে চার দিন বাংলার মানুষ ব্যাপক পরিমাণে বৃষ্টি দেখেছে বিভিন্ন জেলায় জেলায়, বিশেষ করে কলকাতা দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর সাইডে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে। আর একবার কিন্তু সেটার পুনরাবৃত্তি ফের একবার ঘটতে চলেছে, কারণ আগামী কয়েকদিনের মধ্যে একুশ তারিখ বা বাইশ তারিখের মধ্যে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের নিম্নচাপ আবারও সেই জায়গা থেকে তৈরি হয়ে, অর্থাৎ দক্ষিণ চীন সাগর থেকে তৈরি হয়ে মায়ানমার উপকূল ক্রস করে থাইল্যান্ড, মায়ানমার, ভিয়েতনাম এই সমস্ত ক্রস করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই আবারও বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ওপরে আছড়ে পড়বে, যার কারণে আরেকবার ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। যদি আপনাদেরকে মাপায় কয়েক ঘন্টার মধ্যে ষাট সত্তর মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। শুধু যে ষাট সত্তর মিলিমিটার বৃষ্টি আছে এমনটি নয়, আরও বৃষ্টি আছে, সেটা আপনাদেরকে আমরা বৃষ্টির পরিমাণ মোডে দেখাবো। তো ভিডিওটিকে আপনারা কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। আজকের আপডেট অনুযায়ী জানি না আগামীকাল কী হবে, তবে শুক্রবার কুড়ি তারিখ, কুড়ি তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা ভিয়েতনামের দিকেটায় থাকবে এবং এরপরে লিওসে লেওসে আমরা দেখতে পাচ্ছি আছড়ে পড়ছে, এগোতে থাকছে। একুশ তারিখের মধ্যে এটি থাইল্যান্ড উপকূলে, সরি থাইল্যান্ডের স্থলভাগে প্রবেশ করে যাবে গিয়ে এবং রোববার বাইশ তারিখের মধ্যে এটি মায়ানমারে ঢুকে যাবে গিয়ে। দেখুন মায়ানমারে ঢুকে যাচ্ছে গিয়ে এবং মায়ানমারে ঢোকার পরে এখান থেকে দেখুন জলীয় বাষ্প টানা শুরু করছে, করতে করতে বাইশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা সরাসরি সেই একবার বাংলাদেশ এবং ভারত উপকূলের দিক বরাবর এগিয়ে আসছে, অর্থাৎ আবারও একবার ঝড়ের ঝাপটা, প্রচণ্ড বৃষ্টির প্রভাব বাংলা দেখবে, অর্থাৎ কবে বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে। তো তারপরে এটাও আস্তে আস্তে করে আগেরটা যেভাবে গেল পশ্চিমবঙ্গ দক্ষিণের জেলাগুলি হয়ে উত্তরবঙ্গ হয়ে ঝাড়খণ্ড হয়ে সেই মধ্যপ্রদেশ ছত্তিশগড়ের দিকটাতে, তো সেদিকেই আবারও চলে যাচ্ছে। এই হচ্ছে গত কয়েকদিনের বায়ুর ঝাপটা মোডের আপডেট। এবার আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোডের আপডেট, যে বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী বৃষ্টি আছে বিভিন্ন জেলায় জেলায়। তারপরে কুড়ি তারিখের পর একুশ তারিখ শনিবার, শনিবারের পর এটা আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের দিকে প্রবেশ করছে এবং বাইশ তারিখ রাত্রেবেলা ভোর ভোর রাত্রে, অর্থাৎ শনিবার গিয়ে বাইশ তারিখের ভোর রাত্রে রবিবারের দিকটায় কিন্তু দক্ষিণবঙ্গে এর ফলে বৃষ্টি চালু হয়ে যাবে। সে সময়কার বৃষ্টিটা হবে হালকা বৃষ্টি, যেমন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, খড়গপুর, দুই দুই চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং দুই বর্ধমান সাইডটাতে। আর এদিকে সেই সময় বাংলাদেশের চিটাগং, সেনবাগ, মতিরহাট, লালমোহন এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকবে। তখন অবধি রয়েছে এটি মায়ানমারের দিকে, মায়ানমারের মধ্যেই। তারপরে রাত্রেবেলা তিনটের সময় বলতে বলতে পারেন যে ভোর তিনটে, ভোর তিনটেতে বাংলাদেশে ব্যাপক পরিমাণে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে, যেমন মহেশখালী, চিটাগং এই সমস্ত জায়গা হয়ে কলাপাড়া, বরিশাল, খুলনা, ঢাকা, তারপর হচ্ছে ফরিদপুর, লোহাগাড়া, শ্যামনগর, পিরোজপুর, ফিরোজগঞ্জ, কাপাসিয়া, নাগেরপুর এই দিকগুলোতে। এছাড়া আমরা যদি এটাকে আরেকটু প্লে করি তাহলে দেখুন ভোর ছটা থেকে কিন্তু দক্ষিণবঙ্গ বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, যার মধ্যে রয়েছে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, দুই বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া হয়ে এদিকে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, কেতুগ্রাম, নানুর হয়ে খড়গ্রাম, সাগরদিঘি, ভগবানগোলা হয়ে এদিকে সিরাজগঞ্জ, নাগেরপুর, পাবনা, বাঙ্গুরা, লালপুর, টাঙ্গাইল, কালিহাটি এই দিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি। আর এদিকে আমরা চন্দ্রকোনা, আরামবাগ, কলকাতা, বারুইপুর এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাবো। সে সময় চিটাগং এবং মহেশখালীর দিকে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। তারপরে যখন বাইশ তারিখে দুপুরবেলা এটি বঙ্গোপসাগরে প্রবেশ করবে, হঠাৎ করে কিন্তু শক্তি বাড়িয়ে নেবে এবং এই শক্তি বাড়ানোর কারণে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় কলাপাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, আমরা দক্ষিণবঙ্গ আসছি, যেহেতু আমরা পুরো প্রসেসটা দেখছি তার জন্য একটু টাইম লাগছে, একটু ওয়েট করুন তিরিশ সেকেন্ড। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, কলাপাড়া এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর হঠাৎ করে যখন এটি রাত্রেবেলা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে বাইশ তারিখে, সেই সময় সবার প্রথম ছুটছে গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, টাকি, নিউটাউন, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর, বনগাঁ, রানাঘাট, বগুলা, দর্শনা এদিকগুলোতে কিন্তু ভয়াবহ পরিমাণ বৃষ্টির আমরা দেখতে পাচ্ছি। যদি মাপিয়ে দেখাই কয়েক ঘন্টার মধ্যে রাত্রেবেলা বাইশ তারিখ রবিবারে আটচল্লিশ মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপরে তো পুরো আছড়ে পড়ার বৃষ্টিটা তো রয়েছেই, একই সঙ্গে রয়েছে কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাত, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, চাপড়া এদিকগুলো, এই সমস্ত জায়গাতেও কিন্তু ভারী বৃষ্টির এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাংলাদেশেও ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে রয়েছে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, শৈলকুপা, নাগেরপুর, পাবনা, সিরাজগঞ্জ, সিং সিরিজবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লখাই, কাপাসিয়া, ঢাকা, মদন এই দিকগুলোতে। এরপর যখন আমরা চলে যাচ্ছি সরাসরি বাইশ তারিখ গভীর রাত্রে, অর্থাৎ গভীর রাত্রে মানে বলতে কি দশটার দিকে, সেই সময় আমরা দেখতে পাচ্ছি কলকাতা দিকে ভয়াবহ বৃষ্টির condition. Kolkata, Maheshtala, New Town, Panihati, Dankuni, Serampore, Barasat, Jangalpara, Chandannagar, Singur, Kanchrapara, Haringhata, Jagatballavpur. আমরা ডিভিসির জলের বিজ্ঞপ্তিটা আপনাদের কাছে তুলে ধরবো, তো অবশ্যই দেখতে থাকুন। এদিকে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁ হয়ে ভয়াবহ বৃষ্টির কন্ডিশান আমরা দেখতে পাচ্ছি। জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল। আপনাদেরকে যদি একবার মিলিমিটারটা মাপিয়ে দেখাই আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন আটচল্লিশ মিলিমিটার বৃষ্টি কয়েক ঘন্টায়, ডায়মন্ড হারবারে একান্ন মিলিমিটার বৃষ্টি, মহিষাদলে শুধু রাত্রি দশটার সময় একান্ন মিলিমিটার বৃষ্টি, ময়নাতে পঁয়ত্রিশ মিলিমিটার, তমলুকে পঁয়তাল্লিশ, শ্যামপুরে সাতচল্লিশ, এছাড়া হলদিয়াতে আমরা আটচল্লিশ, কুলপি সাইডে আমরা দেখতে পাচ্ছি চুয়ান্ন, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, গঙ্গাসাগর এলাকায় প্রায় প্রায় চল্লিশ পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি উপরে বৃষ্টি। এদিকে দীঘার মন্দারমণির দিকে চোদ্দো পনেরো মিলিমিটার বৃষ্টি শুধু শুরুটাতেই। এদিকে বাদবাকি খড়দা, চন্দননগর এদিকগুলোতে আমরা দেখছি বাইশ তেইশ তিরিশ মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছেন দিকে দিকে পূর্ব মেদিনীপুর, নদিয়া ডিস্ট্রিক্ট এদিকগুলোতে। আর এদিকে বাংলাদেশে মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, তারপর হচ্ছে নাগেরপুর, সিরাজগঞ্জ এদিকগুলোও কিন্তু বন্ধুরা রয়েছে। তারপর আমরা যখন এটাকে আরেকবার প্লে করব, প্লে করলে আমরা যখন রাত্রেবেলা তেইশ অর্থাৎ বারোটা এগারোটা থেকে বারোটার মধ্যে যাচ্ছি, সে সময় কিন্তু যে পশ্চিমের জেলাগুলিতে ইতিমধ্যে ডিভিসি জল ছাড়ার ফলে বন্যায় বিধ্বস্ত হয়েছে, সেই জায়গাতেও কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। মেদিনীপুরের দিকটা যদি আরেকবার দেখিয়ে দিই, মেদিনীপুর সাইডে আটান্ন মিলিমিটার, খড়গপুরে পঞ্চান্ন, পিংলাতে ছাপ্পান্ন, চুয়ান্ন, এমন কিন্তু মিলিমিটার বৃষ্টি কয়েক ঘন্টাতে দেখতে পাচ্ছেন তেত্রিশ চৌত্রিশ মিলিমিটার বৃষ্টি রয়েছে। ভয়াবহ বৃষ্টি ঝাড়গ্রাম দিকেও রয়েছে। একই সঙ্গে গোয়ালতোড়, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ দেখতে পাচ্ছেন আবারও ভাসাবে, কোতুলপুর, জয়পুরে সমেত তালডাঙ্গা, বলরামপুর হয়ে এদিকে আমরা দেখতে পাচ্ছি কি দুর্গাপুর, আসানসোল এদিকেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গুসকরা, পশ্চিম বর্ধমান, সোনামুখী হয়ে দেখতে পাচ্ছেন বর্ধমান পূর্ব তো বৃষ্টি রয়েছেই, তার সঙ্গে পশ্চিমে রয়েছে বোলপুর, সিউড়ি হয়ে এদিকে মুর্শিদাবাদ, নলহাটি, ডোমকল, জঙ্গিপুর সমেত বহরমপুর, লালগোলা, ভগবানগোলা হয়ে এদিকে রাজশাহী, সিংড়া, সিরিজগঞ্জ, সিরিজবাড়ি এদিকেগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। আর আস্তে আস্তে করে কিন্তু এটা পশ্চিম দিক বরাবর চলে যাবে গিয়ে, এবং পশ্চিম দিকে গেলেও দেখতে পাচ্ছেন বৃষ্টির কিন্তু পরিমাণ কমবে না, ব্যাপক বৃষ্টি হবে পশ্চিমভাগের জেলাগুলিতে এবারেও। যারা দক্ষিণ পশ্চিম এবং উত্তর পশ্চিম দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এদিকে অসমের কিছু জায়গা এবং উত্তরবঙ্গেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার সমেত গোয়ালপাড়া, গৌহাটি, অভয়পুরী, ধুন্দা এদিকগুলোতে অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। এরপরে দেখুন দেখুন শিলিগুড়ি প্রথম ভাসাবে। এরপরে তেইশ তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটা চলে যাবে ভারতের মধ্যভাগে, কিন্তু চব্বিশ তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকবে এবং বাংলাদেশেও ভালো বৃষ্টি থাকবে। সিলেট থেকে ত্রিপুরা, ত্রিপুরার দিকেও ভালো বৃষ্টি থাকবে। এদিকে চব্বিশ তারিখেও দক্ষিণবঙ্গ বৃষ্টি চলবে, অর্থাৎ তে বাইশ তেইশ চব্বিশ তিন দিন কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে এই তিন দিনই বৃষ্টি থাকবে কিনা সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, কারণ নিম্নচাপ সময়ের সাথে সাথে পরিবর্তন হতে থাকবে এবং শক্তিও বাড়াতে থাকবে এবং বৃষ্টির পরিমাণ বাড়তেও পারে। তো যারা এত অবধি দেখলেন তারা কিন্তু অবশ্যই মনে রাখবেন এবং প্রতিনিয়ত আপডেট দেখবেন। এদিকে ছাব্বিশ তারিখের পর কিন্তু আবার আরেকটি নতুন সিস্টেম বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, যার ফলে কন্টিনিউয়াসলি কিন্তু একটা বৃষ্টি চলার ইঙ্গিত আমরা পরবর্তী নিম্নচাপের থেকে দেখতে পাচ্ছি। আর জিএফএস মডেলে তো দেখাচ্ছে যে ঘূর্ণিঝড়ের চান্স রয়েছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়। তবে এটাকে আমরা একটু স্পিডে প্লে করবো যে কী হয়। দেখুন দেখুন আঠাশ তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে, অর্থাৎ এরপরে টানা বৃষ্টির একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইবটা করে রাখতে ভুলবেন না, কারণ বিকেলে আবার এ নিয়ে আরও বিস্তারিত আপডেট আপনাদের কাছে নিয়ে আসবো। ধন্যবাদ।